রাজশাহী মহানগরীতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজশাহী বিভাগীয় মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার বেলা বারোটায় মহানগরীর সাহেববাজারস্থ একটি কনভেনশন সেন্টারে জাতীয়তাবাদী যুবদল রাজশাহী বিভাগের উদ্যোগে বৈষম্যহীন নিরাপত্তা এবং মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয়ে যুবদলের ভূমিকা শীর্ষক এ মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। মত বিনিময় সভায় রাজশাহী মহানগর যুবদলের আহ্বায়ক মাহফুজুর রহমান রিটনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন। এ সময় প্রধান অতিথি নয়ন বলেন, গত আঠারো বছরে বিএনপি সংগ্রামের মধ্য দিয়ে অনেক প্রাণের বিনিময়ে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে জনগণের তীব্র ক্ষোভের প্রতিফলন ঘটেছে গণবিপ্লবের মাধ্যমে। স্বৈরাচার হাসিনার পতনে জনগণের প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে, কিন্তু পরিপূর্ণ বিজয় অর্জিত হতে আরও পথ পাড়ি দিতে হবে। স্বৈরাচারী ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী হাসিনা সরকার পতনের পর বিএনপি দলের অনেকে মনে করছেন ক্ষমতায় চলে এসেছি। তিনি বলেন, বিএনপি গণতন্ত্রে বিশ্বাসী দল, নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে চায়, কিন্তু এখনও আসল বিজয় হতে পারেনি। পরিপূর্ণ বিজয় অর্জিত হতে আরও পথ পাড়ি দিতে হবে। মত বিনিময় সভায় অন্যান্যদের মধ্যে রাজশাহী মহানগর বিএনপির সদস্য সচিব মামুনুর রশিদ মামুন, রাজশাহী জেলা যুবদলের আহ্বায়ক মাসুদুর রহমান সাজন, রাজশাহী মহানগর যুবদলের সদস্য সচিব রফিকুল ইসলাম রবি, রাজশাহী জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ফয়সাল সরকার ডিকো সহ চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর ও জয়পুরহাট জেলা যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Selim Uddin, desk report, Noborup T V.